বেলি ফ্যাট কেন হয়, কিভাবে কমাবো? আজ আমি তোমাদেরকে বলবো আমাদের শরীরের সবচেয়ে কঠিন ফ্যাট নিয়ে, বেলি ফ্যাট বা পেটের মেদ। আমি নিজেও প্রায় 10 কেজি ওজন কমিয়ে ফেলেছি, শরীরের অন্য অন্য জায়গার চর্বি কমে গিয়েছে, কিন্তু এই ছোটোখাটো ভুঁড়িটা এখনও রয়ে গিয়েছে। কারণ পেটের মেদ আসলেই সাধনার বিষয়, এটা হুট করে যায় না, কিংবা হুট করে তুমি চাইলেও বড় একটা মেদওয়ালা ভুঁড়ি তোমার হয়ে যাবে না। লং টার্ম হার্ডওয়ার্ক করা লাগে, তার ফলেই তুমি পেটের মেদ কমাতে পারবে। কেন বেলি ফ্যাট জমে? বিজ্ঞানীরা বলেন পেটের চর্বি জমে কয়েকটা কারণে। প্রথমেই বলবো খাবারের ধরন, অতিরিক্ত চিনি, মিষ্টি, কোমল পানীয়, cake, biscuit, fast food, trans fat, ভাজা পোড়া, ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার। আর সব থেকে ভাজা পোড়ার মধ্যে যে খারাপ বিষয়টা, এটা নিয়ে আমার ইচ্ছা আছে একটা ভিডিও বানাবো, বাট একটু বলি, তোমরা যে হোটেল, রেস্টুরেন্ট, ফুটপাথ যে কোনো জায়গা থেকে যে ভাজাগুলা খাও, ওরা কিন্তু কখনোই তেল ফেলে দেয় না। অর্থাৎ একই তেলে নতুন তেল দিয়ে ওটাকে বারবার পোড়াইতে থাকে, পোড়াইতে থাকে এবং বারবার ট্রান্সফ্যাট হতে থাকে, হতে থাকে। এটা যে তোমার শরীরের জন্য কত বেশি ক্ষতিকর, আমার কাছে এমন কোনো ওয়ার্ড নাই যেটা দিয়ে আমি তোমাকে এটা ব্যাখ্যা করতে পারি। বাট হ্যাঁ, শুধু এই একটা ব্যাপার মাথায় রাখো, কোনোভাবেই এই টাইপের ভাজা পোড়াগুলো খেও না। আমাদের এখন অতিরিক্ত অকাল মৃত্যু ঘটে, মানুষ হঠাৎ করে মারা যায়, কারণ শুধু একটাই, লাইফস্টাইলে বিশাল পরিবর্তন, কেউ সুন্দরভাবে লাইফ লিড করে না। এরপর বলি, বেশি সাদা ভাত, রুটি, পাস্তা এগুলো খাওয়ার মানেই কার্বোহাইড্রেট অতিরিক্ত খাওয়া। এবং তোমরা জানো, যখন আমরা রেস্টুরেন্টে যাই আমরা খুবই সুস্বাদু খাবারগুলো খাওয়ার চেষ্টা করি এবং সেখানে প্রচুর কার্বোহাইড্রেট, ফ্যাট ভরা থাকে। এগুলো আসলে আমাদের কঠিনভাবে ক্ষতি করে। এর মানে এই নয় যে তুমি খেতে পারবে না, বাট হ্যাঁ, মাসে একদিন খেলে অন্য কথা। 2 নম্বর point, hormone, cortisol, stress hormone বেড়ে গেলে পেটে ফ্যাট জমে। তাহলে তোমার স্ট্রেস থেকে দূরে থাকতে হবে। আর বর্তমান জীবনে আমরা তো সবসময় স্ট্রেস নিয়েই বেঁচে রয়েছি। স্ট্রেস থেকে বের হওয়ার জন্য তোমাকে করতে হবে মেডিটেশন, ফিরতে হবে ধর্মে, পড়তে হবে নামাজ, মনকে স্থির করতে হবে। এসব বিষয় নিয়ে আমি সামনে আরও কথা বলবো। ইনসুলিন রেজিস্ট্যান্স, শরীর চিনি ব্যবহার না করে চর্বি হিসেবে জমা করে, বিশেষত পেটে। তাহলে তুমিই ভাবো তোমার চিনি কতটা খাওয়া উচিত। তোমার লাইফ থেকে আমার মনে হয় টোটালি চিনিটাকে বাদ দেওয়া উচিত। লাইফস্টাইল, ঘুমের অভাব। এই ঘুম এমন একটা বিষয় হয়ে গিয়েছে এখন আমাদের লাইফে, খুব কম মানুষই ঘুমের শিডিউল ঠিক করতে পারে। ফোন, টিভি এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। এক জায়গায় বেশি বসে থাকা, সাধারণত আমার মতো যারা কম্পিউটারে বসে কাজ করো বা অফিস করো, এক জায়গায় বসে থাকার ফলে ছোটোখাটো একটা ভুঁড়িওয়ালা পেট হয়ে যায়। ব্যায়ামের অভাব, আমাদের দেশের কথা বলতে গেলেই ব্যায়ামের অভাব চলে আসে। আমরা তো এক্সারসাইজ করি না বললেই চলে। আর যারাও করে, সকালে যদি তুমি হাঁটতে বের হও দেখবা সব মধ্যবয়স্ক বা বয়স্ক মানুষেরা, অর্থাৎ কারোর আছে ডায়াবেটিস বা কোনো সমস্যা, ডক্টর হাঁটতে বলেছে এজন্য। বাট তুমি রাস্তাঘাটে কয়জন ইয়ং ছেলে মেয়েকে দেখতে পাও? অর্থাৎ সবারই উচিত ব্যায়ামের অভ্যাস তৈরি করা। বয়স ও মেটাবলিজম, বয়স বাড়ার সাথে সাথে মেটাবলিজম স্লো হয়, পেটে ফ্যাট জমে বেশি এবং মেয়েদের ক্ষেত্রে আরও বেশিই ঘটে। কেন তো বিপজ্জনক? বেলি ফ্যাট শুধু বাহ্যিক নয়, এটা ভিসারাল ফ্যাট, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের চারপাশে জমে থাকে। এর ফলে বাড়ে diabetes, heart disease, hormonal problem, high blood pressure. অর্থাৎ বেলি ফ্যাট শুধু সৌন্দর্যের সমস্যা না, লাইফেও রিস্ক। বেলি ফ্যাটের জন্যে যখন তখন ঘটতে পারে বড় কোনো বিপদ। কোন খাবারগুলো বাদ দেওয়া উচিত? সাদা ভাত, পোলাও, রুটি, রিফাইন্ড কার্ব। আর হ্যাঁ, সাদা ভাত তো লাইফ থেকে বাদ দেওয়া কঠিন। আমরা আসলে সবাই কি চাইলেও লাল ভাত, লাল আটা এগুলো আমাদের লাইফে অ্যাড করতে পারবো না, যেহেতু এগুলো হাই প্রাইস। তুমি সাদা ভাত খাও, বাট লিমিট রেখে। কোমল পানীয়, জুস, কেক, মিষ্টি এগুলো লাইফ থেকে বাদ দাও। মাসে একদিন ইচ্ছা হলে খেও এমন, বাট কোনোভাবেই সপ্তাহে সপ্তাহে খাবো এমনও ভাবা যাবে না। Fast food, burger, pizza, packet biscuit, যে কোনো প্রসেসিং ফুড যেটা প্যাকেট হয়ে আসে, তুমি কি জানো যেগুলো কিভাবে তৈরি হয়েছে? মোটেও জানো না। এবং প্যাকেটের গায়ে যেগুলো লেখা থাকে সেটাও যে কতটুকু সত্য আমরা জানি না। এগুলো লাইফ থেকে বাদ দিয়ে দাও যতটা সম্ভব, আর যদি প্রয়োজন হয় তাও লিমিট রেখে খাও। অতিরিক্ত তেলে ভাজা পোড়া, এটা লাইফ থেকে টোটালি আমাদের সবারই বাদ দেওয়া উচিত। যেমন আমার বাসায়ও মা পছন্দ করে অতিরিক্ত তেলে ভাজা, অতিরিক্ত ভাজা মাছ, বাট এগুলো আসলেই ক্ষতিকর, যতটা সম্ভব বাদ দিয়ে দাও। কোন খাবারগুলো বেলি ফ্যাট কমাতে সাহায্য করে? এখন বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট নিয়ে। প্রথমেই বলবো প্রোটিন। প্রতিদিন ডিম খাও, মাছ খাও, মুরগি, ডাল, বাদাম, সবসময় ফাইবার খাও, সবজি, ফলমূল, chia seeds, oats, healthy fat খাও যেগুলো তোমার ক্ষতি করবে না, অলিভ অয়েল, বাদাম, ফ্ল্যাক্সিড, অ্যাভোকাডো। অ্যাভোকাডো আমাদের দেশে পাওয়াটা একটু কঠিন, আর যদি তুমি ঢাকার বাইরে হও তাহলে তো কথাই নেই। পর্যাপ্ত পানি খাও, পানির অপর নাম জীবন। আল্লাহ তাআলা পানি এমনভাবে পৃথিবীতে দিয়ে দিয়েছেন যে আমাদের পানির জন্যে অনেক বেশি খরচ হয় না, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করো। সাথে পর্যাপ্ত পানি খাও, দিনে অন্তত 2 লিটার পানি খাও, ডায়েটে থাকলে 3 লিটার শেষ করো। কোন ডায়েট বা লাইফস্টাইল কাজে দেয়? intermittent fasting, যেমন 16:8 বা আমার মতো 1:23। বাট আমার রানিং ডায়েট আমি চেঞ্জ করেছি, যেটা আমার নেক্সট ভিডিওতে আমি বলবো। লো কার্ব বা কিটো স্টাইল ডায়েট, কিন্তু বুঝে শুনে, হাই প্রোটিন হাই ফাইবার খাবার, স্ট্রেস কন্ট্রোল করো, 7-8 ঘন্টা ঘুমাও, নিয়মিত ব্যায়াম করো, কার্ডিও, তাড়াতাড়ি হাঁটা, দৌড়ানো, সাইকেলিং, ট্রেডমিল, হিট এক্সারসাইজ করো, high intensity interval training, strength training, plank, squat, Lunge, weight lifting. আরও তুমি রিসার্চ করলে আরও অনেক টাইপের এক্সারসাইজ খুঁজে নিতে পারবে। বেলি ফ্যাট কমানো কোনো ম্যাজিক নয়, এটা একটা দীর্ঘ সাধনার ফসল। শরীরের অন্যান্য জায়গার চর্বি কমলেও পেটের মেদ যেতে সময় লাগবে, তুমি চাইলেও পারবে না, সময় দিতে হবে। কন্টিনিউয়াস চেষ্টা করলে অবশ্যই তুমি ফল পাবে। তুমি যদি এখন এই জার্নিতে থাকো, লেগে থাকো, ফল আসবেই, শুধু একটু সময় লাগবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।